এর কাজ। প্রিডিনলো মেসিলেট প্রাথমিকভাবে পেশির খিঁচুনি, শক্ত হয়ে যাওয়া এবং আর্থ্রাইটিস, পিঠে ব্যথা এবং অন্যান্য পেশির ব্যাধিগুলির কারণে ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? প্রিডিনলো মেসিলেট কোলিনার্জিক রিসেপ্টরগুলিকে ব্লক করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ করে, ফলে পেশি শিথিল হয় এবং পেশি হাইপারঅ্যাক্টিভিটি হ্রাস পায়। এটি কঙ্কালের পেশিগুলির উত্তেজনা হ্রাস করে, যার ফলে খিঁচুনি থেকে মুক্তি পাওয়া যায়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? প্রিডিনলো মেসিলেটের ক্রিয়া শুরু হয় সাধারণত মৌখিক সেবনের ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে। রোগীর অবস্থা এবং সেবনের রুটের উপর নির্ভর করে সময় পরিবর্তিত হতে পারে। সেবনবিধি। প্রিডিনলো মেসিলেট মৌখিকভাবে দেওয়া হয়, হয় ট্যাবলেট আকারে বা সমাধান হিসাবে। এটিআর ও গুরুতর ক্ষেত্রে একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা ইন্ট্রামাস্কুলার বা শিরাপথে পরিচালিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে তন্দ্রা, শুষ্ক মুখ, মাথা ঘোরা, বমি বমি ভাব, ঝাপসা দৃষ্টি এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত। কিছু ক্ষেত্রে রোগীরা টাকাইকার্ডিয়া, মাথা ব্যথা বা অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ।